দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর পথের ধারেই ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে পড়া দাগ মার্কিন থানের একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের থস থস আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাকা সাড়ে দশ বেজে যায়। তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরে এলো না সেতু মনে তার নিত্য আসা যাওয়া পরনে কপালে বর্ষা ঘন বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোনে কোণে জমে ওঠে পচে ওঠে আমের ও আঁটি কাঁঠালের ভূতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাই পাঁশ কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার তার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া স্যাঁত সাথে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসার দিনরাত মনে হয় কোন আত্মরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি গলির মুড়েই থাকেন কান্তবাবু যত্নেই পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ সুখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে উঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাত্রে ভোরবেলা আধো অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলোয় ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এই গলিটা ঘোর মিছে দর্বিসহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই বাঁশের করুন ডাক বে ছেঁড়া ছাতা রাজ ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এগান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তোমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর